হ্যালো বন্ধুরা, তো একটা দাদা আমায় কমেন্ট করেছিল যে পায়রার টাল রোগের একটা ওষুধ নিয়ে বলতে, তো অনেক দিন ধরে বলছিল, তো আজকে বলছি। দেখেন, তো পায়রার টাল কেন লাগে, কিসের জন্য হয়, আর কি কি করলে পায়রার টাল ঠিক হয়। তো এই একটা আমার দেখতেছেন টাল পায়রা, তো এটা আমার প্রায় পাঁচ ছ বছর আগে একবার টাল হয়ে গেছিলো। তো সেখান থেকে দেখেন পায়রাটা ঠিক হয়ে গেছে, কিন্তু পায়রা যদি টাল লেগে যায় সে টাল কিন্তু পুরোপুরি ঠিক হয় না, অল্প হলে একটু টাল থেকেই যায়। তো এই দেখেন পায়রাটা, এর মধ্যে টাল আছে, দেখেন মাথাটা হাসতে হাসতে নড়াচ্ছে, কিন্তু এর মধ্যে সেই মানে অতিরিক্ত টালটা নেই। এই দেখেন হালকা হালকা কিন্তু মাথা নড়ছে, মানে অল্প টাল আপনার থেকে যাবে। তো আমি কি কি করেছিলাম ওটা আপনাদের সাথে শেয়ার করছি। তো দাদারা অনেক কমেন্ট করছিল, তো আরও ভিডিও ছিল, আমি তো এই ভিডিওটা বলছিলাম আজকে দেবো। তো ওষুধটা আজকে বলে দেবো যে টাল রোগ হলে কী করবেন। তো দেখেন প্রথমে বলি টাল কেন হয়। পায়রার খোপের মধ্যে যদি এরকম জল থাকে, সেই জল যদি এরকম সব জায়গায় থাকে, আর পায়রার খোপ যদি এরকম বস্তা বস্তা দিয়ে ঢেকে রাখে, আর যদি খোপের মধ্যে এরকম জল থাকে, সবসময় খোপ এরকম শুকনো রাখবেন। এই যে জল থেকে একটা গ্যাস বেরোয়, এই গ্যাস থেকে কিন্তু পায়রার ঠান্ডা লাগে, ঠান্ডা লেগেও কিন্তু টাল লাগে। আবার এই যে গ্যাস থেকেও কিন্তু পায়রার টাল হয়ে যায়। আবার ভাইরাসের জন্য কিছু সময় যে এমন একটা ওয়েদার থাকে, সেখান থেকে ভাইরাস থেকেও টাল হয়। তো সেই টালটা খুবই খতরনাক, মানে দু তিন দিনের মধ্যে মরে যায়। কিন্তু এই যেরকম পায়রা যদি এরকম খোপ ভিজা থাকে, সেখান থেকে যদি পায়রার ঠান্ডা লেগে টাল হয়, বা পায়রা উড়ে নামার পর যদি সাথে সাথে এসে জল খেয়ে নেয়, সেখান থেকে টাল হয়। তো তিন চারটে কারণের জন্য টাল হয়, তো ওটা বললাম। তো টাল হলে কি করবেন, তো প্রথমে দেখেন এই যে পায়রাটা ওষুধ দেখতে, এই যে পায়রাটা দেখেন এর মধ্যে টাল ছিল, তো একে আমি কী ওষুধ দিয়েছিলাম। তো এই পায়রাকে সবসময় কী কী খাবার দিতে হবে ওটা বলছি। এই পায়রাকে ছোলা, ভিজানো ছোলা, ভিজানো ছোলা দিতে হবে। আর একে দিতে হবে একটা রসুন, এই যে এরকম ছোটো সাইজের একটা মানে ছোলা, একটা কাঁচা ছোলা ভিজালে যেমন ফুলে ওঠে, ওর থেকে ওরকম সাইজের একটা রসুন একটা পায়রাকে আপনার প্রতিদিন দিতে হবে একটা করে বিকেলবেলা খাওয়ার পর। আর একটা ওষুধ দিতে হবে, ওটার নাম হলো নিউরোবিয়ন ফোর্ট। আমি ওটা ইসে দিয়ে দেবো, মানে আমার থাম্বনেলে দিয়ে দেবো, তো ওখান থেকে আপনার দেখে নেবেন ওষুধটা। তো ওষুধটা আপনার নিয়ে কী করতে হবে, ওটা দু রকমভাবে খাওয়ানো যায়। এক হলো পায়রা যখন সকালে একবার দিতে পারেন, মানে ওষুধটা অর্ধেক করবেন, সকালে এক টুকরো দেবেন আর বিকেলে এক টুকরো দেবেন। আর যদি তা না করেন তাহলে বিকেলে একটা টুকরো দিয়ে দেবেন পায়রাকে, আর এটা টানা চালিয়ে যাবেন। যখন পায়রা টাল হবে তখন থেকে আপনি ওটা টানা চালাবেন। দু তিন মাসের মধ্যে পায়রা কিন্তু নর্মাল মানে ভালোর দিকে চলে আসবে অটোমেটিক, পায়রা মানে খুঁটে খেতে পারবে দু তিন মাসের মধ্যে ওষুধটা দেওয়াতে। তো দাদাটা কমেন্ট করছিলো, তো ওইভাবে আপনারা ঠিক করে নেবেন। আর টাল পায়রাকে একটু মাঝে মধ্যে রোদে রাখবেন, বেশি রোদে রাখার দরকার নেই, ওই সকালে একটু রোদে আধ ঘন্টা মতো রেখে দেবেন। আর পায়রাকে আপনার ছোলা খাওয়াবেন, কাঁচা ছোলা, বাজরা ফাজরা এসব ধরে ধরে খাওয়াতে হবে, কারণ অতিরিক্ত যখন টাল হয়ে যায়, ঘুরে যায় মাথা পাতা, তখন কিন্তু পায়রা ঠিক খেতে পারে না, তখন ধরে ধরে খাওয়াতে হয়। তো সেজন্য আপনার ছোলা খাওয়াবেন। আর ওর মধ্যে ওই বাজরা ফাজরা অল্প একটু মিক্স খাবার করে একটু মুখে মুখে দিয়ে দেবেন, যাতে ওরা খেয়ে নেয় পেটটা।
মানে পেটে ওর খাবার থাকে কিছু। আর ওষুধটা দেবেন ওই নিরোবেন ফোর্ট, ওটা দিতে হবে বিকেলে। আপনি এক টুকরো দিয়ে দেবেন, জাস্ট দিয়ে মুখের মধ্যে দিয়ে এক টুকরো, মানে এক টুকরো বলতে গেলে একটা গোটা ওষুধই দিয়ে দেবেন। তো ওষুধটা আমার থাম্বনেলে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা দেখে নেবেন। তো দাদা কমেন্ট করেছিল, আরেকটা দাদা কমেন্ট করেছিল যে পায়রার সিনা টেনে যায় কেন? তো এই যে এখানে পায়রাটা মাদিটা, এরা যদি বাচ্চা খাওয়ায় তো এদের সিনা টেনে যাবে। তো এদের বাচ্চাকে যদি আপনি খাইয়ে দেন তাহলে কিন্তু এর সিনা টানবে না। আরও কি কারণ আছে যেগুলো পায়রার কৃমি থাকলে কিন্তু পায়রার সিনা টেনে যায়। আর যেসব পায়রা কৃমি আছে ওই পায়রাকে আপনি সিঙ্গেল করে পায়রাকে ছোলা খাওয়ান, দেখবেন পায়রার সিনার মধ্যে মানে মাংস আসাটা শুরু হয়ে যাবে। যেসব পায়রার সিনা শুকিয়ে যাচ্ছে, ছোলা ছোলা বাজরা অল্প অল্প করে এসব দিয়ে মিক্স করে খাইয়ে দেন যেসব পায়রার সিনা শুকিয়ে যাচ্ছে। তো পায়রা কৃমিটা ঠিক রাখেন। আর ঝন্ডু পাঁচালিশ ওটা নিয়ে এসে পায়রাকে খাওয়ান এক লিটার জলে পাঁচ এম এল। তো পায়রার যদি লিভারে প্রবলেম থাকে ওটাও চলে যাবে। আর ক্যালসিয়াম ভিটামিনও ওই এই অস্টাবেটার বিমরাল এই দুটো মিশিয়ে পায়রাকে খাওয়ান এক লিটার জলে পাঁচ এম এল পনেরো দিন পর পর। তো এসব জিনিস খেয়াল রাখলে কিন্তু পায়রার সিনা শুকাবে না। তো পায়রার সিনা মানে সহজেই শুকায় না যদি আপনি পায়রার যত্ন নেন, কারণ পায়রা কোনো কারণ ছাড়া পায়রার সিনা কিন্তু শুকায় না। এক তো কারণ বাচ্চা খাওয়ালে সিনা শুকায়, আর কোনো কারণ নেই যে কারণে যে পায়রার সিনা শুকিয়ে যাবে। তো নিজের এটা গাফিলতি, পায়রার যত্ন বত্ন নিচ্ছ না হয়তো, সেই জন্য পায়রার সিনা শুকিয়ে যাচ্ছে। পায়রার নর্মাল খাবার দিলেও পায়রার পেট কিন্তু সিনা মজবুত থাকে। আর ক্যালসিয়াম ভিটামিন এসব হয়তো কিছুই করায় না, তার জন্য হয়তো এইসব প্রবলেমগুলো আসছে। তো ওই দাদা কমেন্ট করেছিল যে ঘাটটাল ঠিক হয় কীভাবে, তো এই ওষুধটা আপনারা দেন, দেখেন দু মাসের মধ্যে পায়রার মাথা ঘুরে থাকলেও পায়রা কিন্তু আস্তে আস্তে ঠিক হয়ে চলে আসবে। ওই নিরোবেন ফোর্থ ওটা আমি দিয়ে দেবো, আমার কাছে ওষুধটা নেই, তো ওটা আমি থাম্বনেলে দিয়ে দেবো ওখানে, আপনারা দেখে নেবেন, পায়রার ঘাটটাল ঠিক হয়ে যাবে ওষুধটা।